নারায়ণগঞ্জ আড়াইহাজার United school and college SSC পরীক্ষার ফলাফল উপজেলার সকল স্কুল অ্যান্ড কলেজের শীর্ষে। NA 71 TV news. Narayanganj আড়াইহাজার United school and college SSC পরীক্ষায় 53 জন ছাত্রছাত্রী অংশ নিয়ে 52 জন শিক্ষার্থী পাশ করেছে। এই ফলাফলে শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক সবাই আনন্দিত। শিক্ষার্থী ও অভিভাবক শিক্ষকদের সমন্বয়ে এই ভালো ফলাফল দাবি করেন শিক্ষার্থী ও শিক্ষকরা। জিপিএ 5 পেয়েছে 20 শিক্ষার্থী, বাকি 32 শিক্ষার্থী এ ও এ মাইনাস পেয়েছে।
বিশেষ করে আমাদের principal sir, Ramzan sir, Harun sir, Mahfuz sir সবাই আমাদের জন্য অনেক পরিশ্রম করেছে, যা বলার মতো না। আর সবার পরিশ্রম আর বাবা মাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে আমরা জিপিএ 5 পেয়েছি।
পড়াশোনার পিছনে আমার স্কুলের অনেক বেশি ভূমিকা ছিল, পাশাপাশি আমার সকল টিচারদের এবং আমার বাসার পরিবারের অবশ্যই এফোর্ট ছিল, না হলে তো আর রেজাল্ট সম্ভব না। পাশাপাশি আমিও অক্লান্ত পরিশ্রম করছি, তাই আমার আজকে ভালো রেজাল্ট এসেছে। আর প্রত্যেকটা শিক্ষার্থী যদি ভালো রেজাল্ট করতে চায়, অবশ্যই তাকে নিজেকেও পরিশ্রম করতে হবে।
অবশ্যই আমাদের স্কুল ভালো একটা এফোর্ট, অবশ্যই আমাদের স্কুল ইউনাইটেড স্কুল খুব ভালো একটা এফোর্ট দিয়েছে স্যাররা, এবং নিজেদের পরিশ্রম তো অবশ্যই ছিল, এবং পরিবার এবং বাবা মা সবসময় আমাদের পাশে ছিল, মেন্টালি সাপোর্ট অবশ্যই ওরা দিছে, এবং স্যাররা অবশ্যই এফোর্ট দিছে আমাদের।
অনেক বড় ভূমিকা আছে, তার পাশাপাশি আমাদের বাবা মা। আর আমাদের স্কুলে আমরা যে ইনকোর্স পরীক্ষাগুলো দিতাম, ওইগুলো আমাদের অনেক হেল্পফুল ছিল। এছাড়া আমাদের শিক্ষকরা অনেক ক্লাস টেস্ট নিছে, আমাদের স্যাররা অনেক পরিশ্রম করছে।
বা তাদের 10 নেমেছে, তারা হয়তো পারফরমেন্সগুলো ঠিক মতন করে নাই, তাদের কথাও শুনে নাই। আর আমাদের ইউনাইটেড স্কুল এবছর রেজাল্ট শুধু ভালো নয়, বরাবরই ভালো করে আসছে। আমি এখানে আসার 70 সাল থেকে আসছি, আমি কখনোই এত খারাপ রেজাল্ট দেখি নাই, কখনোই দেখি নাই। ইনশাল্লাহ আমাদের সহকর্মী যারা আছে, বিশেষ করে আমাদের প্রিন্সিপাল মহোদয়, আমাদের স্টুডেন্টরা আমাদেরকে যেমন ভয় পায়, যদি আমরা সিনিয়র বয়স্ক বা পাশাপাশি আছে, আমরা প্রিন্সিপাল যেন আমাদের প্রতি অসন্তুষ্ট না হয়, সেই জন্য যেইভাবে আমাদের নির্দেশনা দেয়, আমরা সবাই এইভাবে কাজ করে যাচ্ছি।
জি, ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। দশম শ্রেণীর গাইড শিক্ষক হিসেবে আমি ছিলাম, আমার সাথে ফাতেমা জোহরা পপি ম্যাডাম ছিল। আমরা দুজনে সবসময় চেয়েছি যে আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয় জনাব আব্দুল্লাহ মামুন স্যারের দিক নির্দেশনা অনুযায়ী স্টুডেন্টদেরকে নির্দেশনা দেওয়ার জন্য, সেই সাথে তাদেরকে সার্বক্ষণিক একটা পর্যবেক্ষণের।
আলহামদুলিল্লাহ, আল্লাহর নিকট লাখো কোটি শুকরিয়া যে আজকে এসএসসি পরীক্ষার ফলাফল দিয়েছে। তার মধ্যে আমাদের ছেলে মেয়ে ছিল মোট 53 জন, তার মধ্যে 52 জন কৃতকার্য হয়েছে, একজন শিক্ষার্থী কৃতকার্য হয়নি।
আর জিপিএ 5 পেয়েছে 20 জন। বরাবরই আমাদের ফলাফলটা এরকমই ছিল, এবছর এরকম হয়েছে। তবে যতটুকু জানতে পেরেছি যে এবার একটু ফলাফলের বিপর্যয় আছে, তার মধ্যেও যে আমাদের ছেলে মেয়েরা ভালো করেছে তার জন্য তাদেরকে অভিনন্দন। আমাদের শিক্ষকরা শিক্ষার্থীদেরকে তাদের প্রাণপণ চেষ্টা করেছে ভালো কিছু করানোর জন্য, আন্তরিক ছিল, তার জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার শিক্ষকদেরকে কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ জানাই আমাদের অভিভাবকদের, যারা আমি মনে করি যে ইউনাইটেড স্কুল অ্যান্ড কলেজের যারা অভিভাবক তারা আসলেই সচেতন, সবসময়ই সচেতনতা নিয়ে আমাদের পাশে ছিল। মানে একটা ক্লাস যদি কখনো একটু গ্যাপ যেত, ওনারা আমাদের সাথে যোগাযোগ করতো। ওনাদেরও কিন্তু একটা প্রেশার গ্রুপ থাকে একটা, হ্যাঁ, মানে আমরা ভালো করার পিছনে আমি মনে করি যে আমাদের অভিভাবকদের একটা ভালো অবদান আছে, যে যেহেতু তারা সব ব্যাপারে সচেতন থাকে, আমাদেরকে সবসময় দিক নির্দেশনা দেয়। তো সব কিছু মিলে সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এই তো।